তিনজন মানুষ, তিনটা বাইসাইকেল আর একটা রাস্তা, যেটার কোনো শেষ নেই। আজ আমরা বের হয়েছি কোনো পরিকল্পনা ছাড়াই, কোনো গন্তব্য ছাড়া, কোনো গল্প বলা বা শোনার উদ্দেশ্য নেই। শুধু চাইছি চলতে, চোখে করে দেখতে, মনে করে নিতে আমরা এখনো মানুষ। সাইকেলের প্যাডেল ঘুরছে একটানা, আমরা পেছনে ফেলে আসছি পরিচিত শহর, আর সামনে এগিয়ে যাচ্ছি অচেনা গ্রামের ভিতর। দুপাশে ফসলের মাঠ, ধানের উপর দিয়ে হাওয়া বয়ে যাচ্ছে, তাতে একরকম ঢেউ উঠছে, যেন প্রকৃতি নিজেই আমাদের অভ্যর্থনা করছে। কোনো শব্দ নেই, শুধু চাকার ঘর্ষণ আর হাওয়ার শোঁ শোঁ আওয়াজ। মনে হচ্ছে পৃথিবী একেবারে চুপ হয়ে গেছে। আমরা তিনজন আর আমাদের চলমান জীবন। কখনো সরু রাস্তা, কখনো মাটির উঁচু নিচু পথ, কখনো বটগাছের ছায়া, কখনো খাল পেরোনো বাঁশের সাঁকো। সবকিছু একটার পর একটা দৃশ্যের মতো পেরিয়ে যাচ্ছে। আমরা থামছি না, কারণ থামলেই এই জাদুটা ভেঙে যাবে। এই চলার মাঝে কোথাও কোনো তাড়া নেই, কোনো লক্ষ্য নেই, তবুও মনে হচ্ছে আমরা একটা গভীর জায়গার দিকে এগোচ্ছি, যেটা ঠিক আমাদের ভেতরের কিছু। একটা সময় চোখে পড়লো এক চিলতে নদী, তার উপর দিয়ে একটা কাঠের ব্রিজ। সাইকেল চালিয়ে পার হয়ে গেলাম, আর নিচে তাকিয়ে দেখলাম আমাদের প্রতিচ্ছবি। তিনটা ছায়া, তিনটা জীবন, তিনটা গল্প, যারা আজ গল্প বলা বন্ধ করে শুধু দেখছে, শুধু অনুভব করছে। আমরা গ্রাম ছাড়িয়ে মাঠে যাচ্ছি, মাঠ ছাড়িয়ে গাছের বাগানে। সেখানে বাতাস আরো ঠান্ডা, আর রোদ যেন একটু নরম। চোখে লাগছে না, গায়ে লাগছে না, মনে একটুকু শান্তি ছুঁয়ে যাচ্ছে বারবার। চলতে চলতে মনে হলো আমরা নিজের কাছেই ফিরছি। এই যে সাইকেলের প্যাডেল, এটা শুধু রাস্তা না, এটা সময়ের মধ্য দিয়ে হাঁটার মতো। আমরা পার হচ্ছি স্মৃতির গলি, যেখানে একসময় ছেলেবেলা ছুটে বেড়াতো। সেই মাঠ, সেই মাটি, সেই গন্ধ, সব আবার ফিরে এসেছে। একটা সময় পেরোলাম গ্রামের হাট, সেখানে কিছু মানুষ বসে আছে। কেউ আমাদের দেখে হাসছে, কেউ বা তাকিয়ে আছে বিস্ময়। আমরা কোনো দিকে তাকাই না, কারণ চোখে শুধু রাস্তা নয়, চোখে তখন সময়, চোখে তখন শান্তি। সাইকেল চালাতে চালাতে মন আর শরীর এক হয়ে গেছে। চোখে জল নেই, তবু মন কাঁদছে একটা অদ্ভুত প্রশান্তির জন্য। এমন চলা জীবনে কয়বার আসে, এমন দিন কয়বার আসে, যেখানে কেউ প্রশ্ন করছে না, কারো উত্তর দিচ্ছি না, শুধু যাচ্ছি। এই চলার মধ্যেই আমরা ভুলে যাচ্ছি কারা আমরা, কেন আমরা এত কিছু চাই, কেন এত দুশ্চিন্তা। আমরা বুঝে যাচ্ছি আমরা শুধু চলতে চেয়েছিলাম। আর এই চলা থেকেই পাওয়া যায় সবচেয়ে বড় পাওয়া, নিজেকে ফিরে পাওয়া। সূর্যটা একটু একটু করে মাথার উপর উঠেছে, হাওয়ায় গা জুড়িয়ে যাচ্ছে। আমাদের মুখে ঘাম, তবুও ক্লান্তি নেই, কারণ এই ঘাম পরিশ্রমের না, এই ঘাম শান্তি। রাস্তাগুলো বদলাচ্ছে, সরুর মতো খালি নয় এখন। লোকজনের আনাগোনা বেড়েছে। আমরা শহরের পথে ফিরেছি ধীরে ধীরে, তবুও মনে হচ্ছে এই যাত্রা শেষ নয়, এই চলা থামবে না। এই ভোরবেলা থেকে দুপুর অবধি আমরা যা খুঁজছিলাম তা হয়তো তখন স্পষ্ট করে বলা যাবে, কিন্তু মনে থাকবে আজকের দিনটা, যেদিন তিনজন বন্ধু কোনো কথা না বলে, কোনো কিছু না চেয়ে শুধু বাইসাইকেল চালিয়ে নিজেদের ভেতরে চুপচাপ ভালো থাকাটাকে আবার জাগিয়ে তুলেছিল। চলছিল, শুধু চলছিল, এগিয়ে যাচ্ছে কোনো দিকের হিসাব না রেখে, কারণ কখনো কখনো দিক ঠিক করা জরুরি নয়, জরুরি হচ্ছে চালাটা। পেছনে ফেলে আসার সময়গুলো হয়তো আর কোনোদিন ফিরে আসবে না, কিন্তু আজকের এই মুহূর্তটা, এই খোলা রাস্তা, এই নীরব সঙ্গ, এই নীরবতা চিরকাল মনে থেকে যাবে। হয়তো জীবন আবার ব্যস্ত হবে, হয়তো আগামীকাল আবার পুরনো চিন্তাগুলো এসে মাথায় ভারী করবে, কিন্তু আজকের এই সকাল থেকে দুপুর অবধি আমরা জানলাম চলার মধ্যেই শান্তি আছে, না পাওয়ার মধ্যেও কিছু পাওয়া লুকিয়ে থাকে। সবকিছু পাওয়া লাগে না, সবকিছু বুঝে ফেলা লাগে না, কখনো কখনো শুধু অনুভব করাটাই যথেষ্ট।